নিশ্চয় যারা বলবে আমাদের রব কে? সুম্মাস্তাকামু, এটার উপর ইস্তেকামত থাকবে, সুদৃঢ় থাকবে, মজবুত থাকবে। আল্লাহ শব্দটা শুধু ঠেলায় পড়ে বলবে না, জুলুমের কারণে বলবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের রব হচ্ছেন আল্লাহ, এটা ভাষা ভাষা নয়। সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকবে, সুদৃঢ় থাকবে, মজবুত থাকবে। রেজাল্টটা হবে কি? রেজাল্ট হবে কি? চোরের সামনেও আল্লাহকে ভুলবে না, ডাকাতের সামনে আল্লাহকে ভুলবে না, আপদে বিপদেও আল্লাহকে ভুলবে না, আল্লাহকে ডাকবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু। আল্লাহ বলেন, যদি এমন হয় তাহলে মৃত্যুর সময় রেজাল্টটা হবে কেমন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা, আল্লাহর কাছ থেকে ফেরেশতা আসবে, ফেরেশতা এসে তাকে অভয় বাণী দিবে। আল্লা তাখাফু, দুনিয়াতে কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, আখিরাতেও কোনো চিন্তা নাই, দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়ায় বসে তুমি জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো।